দর্শক আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাশিদ ভাই, আমি স্টুডেন্ট ভিসায় দেশে আসছিলাম। আমি সাড়ে চোদ্দ বছর যাবত এই দেশে আছি, আমার কাগজ নাই। এখন আমি চাইতেছি যদি স্বেচ্ছায় যদি আমি দেশে চলে যাই, তারপরে কি আমি ওয়ার্ক পারমিট নিয়ে এই দেশে আসতে পারবো?
আপনার একটা ব্যানিং এর মধ্যে পড়বেন স্বেচ্ছায় গেলে, নিজের টাকায় গেলে। আর আইএমও বা সরকারের টাকায় গেলে এটা ব্যানিং পিরিয়ডটা বেড়ে যাবে। এখন অসুবিধা যেটা হচ্ছে, আপনার গুড ক্যারেক্টারে আটকিয়ে দেবে যে তুমি ওভারস্টে করছিলা, তুমি এখানে রিপোর্ট করোনি, তুমি জানতা, কারণ স্টুডেন্ট আসছো, তুমি আইন সব জানো। ওইটাই যখন আপনাকে দিবে। আরেকটা হচ্ছে ফ্রাস্ট্রেটিং the immigration rules, এটাও এখন ভয়ঙ্কর ভাবে দিচ্ছে। তাজ ভাই আপনাকে বলছে যে আসতে পারবেন কি না, বিশেষ করে স্টুডেন্ট বা স্কিল ওয়ার্কার। তাজ ভাই প্লিজ।
দর্শক, ওয়ার্ক পারমিটের সব রিকোয়ারমেন্ট আপনি ফুলফিল করলেন, সব পয়েন্ট পাইলেন, কিন্তু আফটার অল একটা টেস্ট আছে জেনুইননেস, মানে এটা সত্য কি না, একটা ওয়ার্ক পারমিট, ওয়ার্ক পারমিট অ্যারেঞ্জমেন্টটা কি ঠিক আছে। আপনারা হয়তো অনেকে জানেন যে অনেক সময় ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশন করার পরে ওরা কিন্তু ইন্টারভিউ নেয়। যিনি অ্যাপ্লিকেশন করছেন বাংলাদেশ থেকে উনাকে ইন্টারভিউ নিবে এবং যিনি এখান থেকে স্পন্সর করছেন উনাকেও ওরা ইন্টারভিউ নেয়, নিয়ে ইন্টারভিউতে নানান ধরনের প্রশ্ন করে ওই জায়গার মধ্যে আটকাই দেয়। তো আপনার ক্ষেত্রে ভাইয়া যেটা হচ্ছে কি, গিভেন your immigration background, আপনি যে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসবেন, আমি জানি না কোন সেক্টরে ওয়ার্ক পারমিট নিয়ে আসবেন এবং আপনার তো কিছু একটা ব্যাকগ্রাউন্ড।
রেস্টুরেন্টের Work permit.
জি বলেন। জি,
রেস্টুরেন্টের ওয়ার্ক পারমিট।
এটা তাইলে তো রেস্টুরেন্ট নাম শুনলেই তো ওরা মাথার মধ্যে ওদের টেম্পারেচার হাই হবে, তখন আপনাকে ডেফিনেটলি কোয়ারি করবে এবং আপনি যে ব্যাকগ্রাউন্ড আছে, অভিজ্ঞতা,
এটা আবার জেনুইন রেস্টুরেন্ট তাজ ভাই, মানে ওদের ইয়ারলি ইনকাম অনেক ভালো আর কি।
না
প্রত্যেক সপ্তাহে তাদের মানে ওভার টোয়েন্টি থাউজেন্ড মানে ইয়ে আর কি দেখি।
আমি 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 বুঝতেছি ভাইয়া, কিন্তু ইমিগ্রেশন তো ওই ওয়েতে কনসিডার করবে না। এখন আপনি এখানে দীর্ঘদিন অবৈধভাবে ছিলেন, আপনার ওভারস্টেয়ার হিসাবে ছিলেন, বাট এজ নাশিদ ভাই সেইড, এই ক্যালকুলেটেড রিস্ক নেওয়াটা আপনার জন্য ঠিক হবে কিনা। আপনি আমাকে আপনাকে আমি একটা জিনিস বলি, আপনি চোদ্দটা বছর এখানে কাটাই ফেলছেন, আপনি জানেন যে আপনি আরো কিছুদিন থাকলে হয়তো একটা কিছু হবে on your own right and human rights ground, কিন্তু আমি জানি না how much ties you have in United Kingdom, আপনার দেশের কি সিচুয়েশন, কিন্তু এই রিস্কটা নেওয়া আমি হয়তো ওয়াইজ মনে করতেছি না, but rest depends on you. কিন্তু আপনি যদি এমপ্লয়ারের সাপোর্ট থাকে, সবকিছু থাকে, দেন আপনি হয়তো you may take the steps. কিন্তু সমস্যা হচ্ছে কি, এই প্রবলেম প্রবলেম হচ্ছে কি, ওরা আপনাকে সবকিছু মানবে কিন্তু ওই জায়গার মধ্যে হয়তো আটকাই দিবে আর কি। Thank you.
প্রিয় দর্শক, আমি একটু বলি আপনাকে, আমি যদি হোম অফিস হই, আমার প্রথম চিন্তা কি আসবে? আপনি চোদ্দ বছর এই দেশে আছেন, আপনি এই রেস্টুরেন্টে কাজ করতেন, রেস্টুরেন্ট আপনাকে চেনে, আপনি অনিবন্ধিত অভিবাসী হিসেবে সেখানে কাজ করেছেন, তাহলে আপনাকে দেওয়ার কোনো কারণ নেই। কারণ যেই ব্যক্তি এখানে কোনো কাজ করেনি, চোদ্দ বছর যে কোনো কাজ করেনি, তাকে কেন একটা রেস্টুরেন্ট দেবে? এই প্রশ্নটার উত্তরে কিন্তু আপনি আটকিয়ে যাবেন। আপনি যতই ভালো রেস্টুরেন্ট মনে করেন, আপনি দেখেন আপনাকে কি একটা ফাইভ স্টার হোটেল দেবে? একই তো কাজ, রান্না করা। আপনাকে কি একটা খুব ভালো রেস্টুরেন্ট যাদের এই এইচআর খুব স্ট্রং, ইন্টারভিউ দিয়ে ঢুকতে হয়, ডকুমেন্টেশন দিয়ে ঢুকতে হয়, কারণ কি আপনার আইএলটিএস এখানে করলে কিন্তু অনিবন্ধিত থাকা অবস্থায় আইএলটিএস করছে, আইএলটিএসটা বাংলাদেশে যে করতে হবে। বাংলাদেশে ফিরে গেলেন, আইএলটিএস করলেন, আপনাকে এই যে দেখাচ্ছে অনলাইনে দেখেন, contravening to frustrate the immigration rules, এইটাই রিফিউজ করতে পারে। আমি মনে করি আপনি দুজন দক্ষ যোগ্য আইনজীবীর সঙ্গে এই বিষয়টা নিয়ে কথা বলেন, একদম আমি পর্দায় ধরে রেখেছি আপনার জন্য। এবং তাজ ভাইয়ের সাথে আমি শতভাগ একমত যে হোম অফিস তো আপনার কথায় চলবে না, আপনার চিন্তায় হোম অফিস চিন্তা করে না। ধন্যবাদ, আপনি চিন্তা করেন এবং নিজেকে সাহায্য করেন, আল্লাহ আপনাকে সাহায্য করবে। তাজ ভাই কিন্তু একটা ইন্ডিকেশন দিয়েছে আপনার সামনে ভালো সময় আসতে পারে।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.